আসসালামু আলাইকুম, welcome to my channel Jholmoleya SS পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো। আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। রঙ্গন একটি সুপরিচিত ও চিরসবুজ ফুল গাছ, যা প্রধানত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মায়। এটি রুবিয়াসি পরিবারের সদস্য এবং সাধারণত বাগানে সৌন্দর্য বৃদ্ধি ও হেজ বা বেড়া হিসাবে ব্যবহার করা হয়। এটি সাধারণত ছোট ঝোপ আকারে বেড়ে উঠে এবং গাছের উচ্চতা প্রায় 3 থেকে 6 ফুট পর্যন্ত হতে পারে। এর পাতা ঘন সবুজ, চকচকে ও কিছুটা মোটা হয়। রঙ্গন গাছ গোলাকার আকৃতির, থোকায় থোকায় ফুল ফুটে। সাধারণত এটি লাল, কমলা, হলুদ, গোলাপি ও সাদা রঙের হয়ে থাকে। ফুলগুলো ছোট, কিন্তু একসঙ্গে অনেকগুলো ফুটে থাকায় গাছটি মনোমুগ্ধকর দেখায়। রঙ্গন ফুল মৌমাছি, প্রজাপতি ও অন্যান্য পরাগায়নকারী পতঙ্গ আকৃষ্ট করে, ফলে এটি পরিবেশে ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখে। এটি প্রধানত বাগানের সৌন্দর্য বৃদ্ধিতে ব্যবহৃত হয়। বিভিন্ন ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানে রঙ্গন ফুলের ব্যবহার দেখা যায়। অনেক স্থানে এটি ভালোবাসা ও পবিত্রতার প্রতীক হিসাবেও ধরা হয়। রঙ্গন গাছের জন্য উষ্ণ ও আর্দ্র জলবায়ু উপযুক্ত। এটি উর্বর ও সঠিকভাবে নিষ্কাশিত মাটিতে ভালোভাবে বেড়ে ওঠে। পর্যাপ্ত সূর্যালোকে মাঝারি পানি সরবরাহ করলে গাছটি সারা বছর ফুল দেয়। ধন্যবাদ সবাইকে।